সবজির দামে লাগাম টানতে তমলুকের বাজারগুলিতে প্রশাসনের নজরদারি। প্রতিদিন বাড়ছে সবজির দাম, নাজেহাল অবস্থা আমজনতার। সম্প্রতি সবজির দাম বৃদ্ধি নিয়ে ক্ষোভ প্রকাশ করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বাজার দর নিয়ন্ত্রণে নিয়ে আসতে প্রশাসনের কর্তাদের নির্দেশ দেন। মুখ্যমন্ত্রীর নির্দেশের পর রাজ্যের অন্যান্য জেলার মতো পূর্ব মেদিনীপুর জেলার প্রশাসন নড়ে চড়ে বসে। জেলার অন্যান্য বাজারগুলির পাশাপাশি বৃহস্পতিবার তমলুক মহকুমা প্রশাসন তমলুকের বড় বাজার ও রেগুলেটেড মার্কেটে অভিযান চালান। টিমে ছিলেন তমলুকের এসডিও দিব্যেন্দু মজুমদার, এসডিপিও আফজাল এবরার সহ পুলিশ এবং প্রশাসনের আধিকারিকরা। ক্রেতারা অভিযোগ করেন, সবজির দামে লাগাম টানতে বাজারে প্রশাসনিক অভিযানের জেরে সাময়িকভাবে দাম কমলেও পরে সুযোগ বুঝে তা বাড়িয়ে দেওয়া হচ্ছে। বৃষ্টির জেরে সবজি ও আলুর দাম বেড়ে গিয়েছে বলে যুক্তি খাড়া করা হচ্ছে। কোনো কোনো সবজি কি দামে বিক্রি করা হচ্ছে, সঠিক দামে বিক্রি করা হচ্ছে কিনা তা এই দিন প্রশাসনিক কর্তার বাজারে ঘুরে ঘুরে দেখেন। বিক্রেতাদের সাথে কথা বলে তারা জানান, কিছু কিছু জিনিসের দাম ঠিক থাকলেও বেশ কিছু জিনিসের দাম একটু বেশি, সেগুলি দ্রুত নিয়ন্ত্রণে নিয়ে আসার কথা জানানো হয়েছে। আগামী দিনেও একইভাবে জেলার বিভিন্ন বাজারে অভিযান চলবে বলে জানান প্রশাসনিক কর্তারা।
দেখলেন, হ্যাঁ, কি দেখলেন?
বাজারে কিছু জিনিসের দাম যেমন মোটামুটি ঠিক আছে পাইকারি দরের সঙ্গে, কয়েকটি জিনিসের আবার দাম, সবজির দাম বেশি আছে। আমরা ব্যবস্থা নিচ্ছি, আমাদের সেক্রেটারি আইএমসি সাহেব আছেন। আমরা যারা ঠিক করেছি এখানে বাজার দরটা আমরা পাইকারি বাজার দরটা আমরা একটা বোর্ড করে লাগিয়ে দেবো, যাতে বাজারে মানে পাইকারি বাজার দরটা সাধারণ মানুষও অবহিত থাকতে পারবে।
কিন্তু বাজারের মধ্যে দেখলাম যে দাম লেখা নেই, এটা কি পরবর্তী ক্ষেত্রে দাম লিখে রাখবে বলে বললেন?
না না, লিখে রাখতে বলা হয়েছে।
পাইকারিতে দেখা যাচ্ছে আলু বত্রিশ টাকা বলছে আপনাদের, কিন্তু দেখা যাচ্ছে কিনতে গেলে পঁয়ত্রিশ দিচ্ছে, এবং সেক্ষেত্রে তো কোনো বিল টিলও দেখাতে পারলো না আপনাদের।
না, এটা আমরা রেগুলার মনিটরিং আরও বাড়াতে হবে, আর কোনো রাস্তা নেই।
তুলনায় তমলুকের মার্কেট অনেকটাই চড়া, এটা কি জেলা সদর বলে কি এই কারণেই চড়া?
না, আমরা সব জায়গাতে জেলা সব জায়গাতে দাম রেট নিচ্ছি হোলসেল পাইকারি। তো আমরা এখানে আজকে মনিটরিং করলাম, পরবর্তীকালে আমরা ক্লোজ মনিটরিং রেগুলার করার চেষ্টা করছি যাতে এটাকে দামটাকে এ করা যায়, রেস্টোর করা যায়।
কিন্তু ফ্ল্যাকচুয়েট করছে যে বিভিন্ন দোকানে বিভিন্ন দাম। তমলুক শহর, জেলা সদর, সেখানে দাঁড়িয়ে এরকম ফ্ল্যাকচুয়েট করছে, আপনারা কিছু ব্যবস্থা কি নেবেন?
হ্যাঁ, আমরা স্টেপ নিচ্ছি, আমরা ডিসপ্লে বোর্ড লাগানোর চেষ্টা করছি যাতে রেটটা পাইকারি রেট এখানে রিটেল কত চলছে পাইকারি দাম সেটা লেখা যায়। আগামী দিনে চেষ্টা করছি আমরা নজরদারি।
যাদের কাগজপত্র নেই তাদের বিরুদ্ধে কি স্টেপ নেবেন?
দেখা যাক কী করে আমরা প্রশাসনের সঙ্গে কথা বলে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে ব্যবস্থা নেব।
আপনার নাম আর ডিজিগনেশন?
নামটা না লিখলে এটা বড়।
হ্যাঁ, না না, আপনার নাম আর ডিজিগনেশন বলুন।
আমি সচিব, পূর্ব মেদিনীপুর জেলা নিয়ন্ত্রিত বাজার সমিতি।
কি দেখলো ওরা?
সবজির বাজারে ওনারা এসছেন, সব কিছু যাচাই করতে এসছেন, সবজি কী দামে বিক্রি হচ্ছে, আলু থেকে পেঁয়াজ, হ্যাঁ
হ্যাঁ, সঠিক দেখাতে পারলেন? দেখাতে পারলেন?
যতগুলো জিজ্ঞেস করছে সবটাই দেখিয়েছি।
হ্যাঁ, মানে কি বাড়া মনে হচ্ছে
বাজার আগের থেকে কম,
আগের থেকে কম?
বাজার আগের থেকে অনেকটাই কম। যেটা দু সপ্তাহ আগে বেশি ছিল সেটা এখন কম।
তো এসছে, তবুও ওরা ওনারা দেখতে এসছে।
হ্যাঁ, না দেখবে তো, ওনারা দেখতে এসছেন, ওনাদের কাজ তো।
অবশ্যই। এখন কি বাজার অনেকটাই তাহলে কমা?
আগের থেকে কম।
আচ্ছা, আপনি একটু বলুন না, কোথা থেকে আপনারা এই মানে খুচরোটা আনেন?
খুচরো পাঁশকুড়া থেকে আসে, ঘাটাল থেকে আসে, ধুলাগড় আছে।
মানে আনতে কি কস্ট বেশি পড়ে?
কষ্ট আছেই, রাস্তা খরচা তো আগের থেকে অনেক বেশি, লেবার খরচা আছে অনেক বেশি।
এখন দাম সব থেকে বেশি কোনটা? টমেটো।
এখন টমেটোটাই একটু বেশি,
এগুলো এগুলো কয়েকটা জিনিসের দাম বললো না যে একটু বাড়া, কি কি?
টমেটো আর কাঁচা লঙ্কা। হুম, কাঁচা লঙ্কা বলছে স্যার।
কাঁচা লঙ্কা।
আরে বিভিন্ন মার্কেট অনুযায়ী এগুলো আলাদা হতেই পারে, বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী, মাল ভালো খারাপ, বর্ষায় নষ্ট হচ্ছে তো।
Jahangir Badsa report, J B live news.
Marble Hub, design your dream house. আমাদের পরিষেবা, আমাদের এখানে সমস্ত মার্বেল ও গ্রানাইট আসে রাজস্থান থেকে। এছাড়াও আমাদের এখানে রয়েছে ইতালিয়ান মার্বেলের সম্ভার। আমাদের কাছে রেক, জনসন এবং বিভিন্ন নামি দামি কোম্পানির টাইলসের বিপুল সম্ভারও রয়েছে। শুধু ভারতীয় ডিজাইন নয়, আমাদের এখানে রয়েছে ইতালিয়ান মার্বেলের সম্ভার। মার্বেলের ঘাঁটি রাজ্য রাজস্থান থেকে আসা সমস্ত ধরনের মার্বেল ও গ্রানাইট পাওয়ার সেরা ঠিকানা মার্বেল হাব। শুধু মার্বেলই নয়, আমাদের এখানে রয়েছে টাইলসের নামি দামি কোম্পানির বিপুল সম্ভার। তাই আর দেরি নয়, আপনার স্বপ্নের বাড়িকে সাজাতে বিশ্বাসযোগ্য ও আপনার সাধ্যের মধ্যে মূল্য ও উন্নত মানের মার্বেল পাওয়ার একমাত্র ঠিকানা মার্বেল হাব। আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা চাটরা শহীদ মাতঙ্গিনী বিডিও অফিসের পাশে, বুড়ারিহাট, পূর্ব মেদিনীপুর। যোগাযোগ করুন এই ফোন নাম্বারে nine zero zero two eight zero four two zero one এবং six two nine five five three seven five one eight এই নাম্বারে।
সোনার গহনা কিনতে চাইছেন কিন্তু বিশ্বস্ত দোকান খুঁজে পাচ্ছেন না, তাই তো? আর ভাবনা চিন্তার প্রয়োজন নেই, আজই আপনার প্রয়োজনে চলে আসুন আমাদের শোরুমে। New Mahaprabhu jewellers and works, বিশ্বস্ততার একমাত্র ঠিকানা। আপনার সাধ্যের মধ্যে সোনার গহনা পাওয়ার একমাত্র ঠিকানা। হলমার্কের সোনার গহনা অর্ডার অনুযায়ী তৈরি করা হয় ও নিত্য নতুন মডেলের সোনার গহনা পাওয়া যায়। এছাড়াও কম দামে খাঁটি গ্রহরত্ন, রূপোর গহনা, শাখা পলা সহ সোনা ও রূপোর সমস্ত জিনিস সাধ্যের মধ্যে দিয়ে থাকি। আমাদের ঠিকানা মিলননগর পশ্চিম বাজার, সোনাপেত্তা টোল প্লাজার নিকট, গোবিন্দপুর, পূর্ব মেদিনীপুর। আমাদের phone number eight zero one six zero double five double eight five অথবা seven double zero one seven three eight one nine zero.
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।